সবাইকে অনুরোধ করছি ভিডিওটি ভিডিওটি প্লিজ প্লিজ শেয়ার করে দিবেন, এটি একটি বিক্রয় পোস্ট। আসসালামু আলাইকুম সবাইকে। ভিডিওতে দেখতে পাচ্ছেন যে একটি কুলিং ট্যাঙ্ক, দুধ সংরক্ষণের জন্য একটি অটোমেটিক কুলিং ট্যাঙ্ক, পাঁচশো লিটার ক্যাপাসিটির। এই কুলিং মেশিনটি বিক্রি করা হবে, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, অল্প কিছুদিন ব্যবহার করা হয়েছিল। এই মেশিনটি আমরা কিনেছিলাম আমাদের দোকানে রেখে দুধ বিক্রি করার জন্য। তো যেহেতু আমরা আমাদের প্ল্যান পরিবর্তন করেছি, আপাতত দোকানে রেখে আর দুধ বিক্রি করছি না, আমরা কাস্টমারের বাসায় বাসায় সাপ্লাই দিচ্ছি, এই জন্য আমাদের এই মেশিনটি দরকার হচ্ছে না। যদি কোনো ব্যক্তি এই মেশিনটি নিতে চান তাহলে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। খুবই ফ্রেশ এবং হাই কোয়ালিটির সম্পূর্ণ ফুড গ্রেড ম্যাটেরিয়াল অ্যাসেসের তৈরি। খুব অল্প কিছুদিন আমাদের কাছে ছিল, আমরা ব্যবহার করেছি, সম্পূর্ণ রানিং অবস্থায় চালিয়ে দেখিয়ে দেওয়া হবে ডেলিভারি। যার যার প্রয়োজন হবে না অবশ্যই অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবার জন্য শুভকামনা, সবাইকে আসসালামু আলাইকুম। আর মেশিনটি আপনার প্রয়োজন না হলেও অবশ্যই অবশ্যই ভিডিওটি একটু শেয়ার করে দিবেন, যেন আপনার অন্য কোনো খামারি বন্ধুর প্রয়োজন হলেও যেন আমাদের সাথে যোগাযোগ করতে পারে।